ভারতের তামিল সিনেমার জনপ্রিয় অভিনেতা ও রাজনৈতিক দল Tamilaga Vettri Kazhagam এর প্রধান থালাপতি বিজয় নির্বাচনী সমাবেশে পদদলিত হয়ে অন্তত ছত্রিশ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক মানুষ। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। সমাবেশে প্রাণহানির ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া বার্তায় নিজের প্রতিক্রিয়া প্রকাশ করেন বিজয়। তিনি লেখেন, আমার হৃদয় ভেঙে গেছে, ভাষায় প্রকাশের অতীত যন্ত্রণা ও শোকে কাতর আমি। প্রাণ হারানো আমার প্রিয় ভাই বোনদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। যারা হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। শনিবার সন্ধ্যায় কারুর ইরোড মহাসড়কের ভেলুসামাইপুরামে বিজয়ের জনসভা অনুষ্ঠিত হয়। অনুমতি ছিল প্রায় ত্রিশ হাজার লোক সমাগমের। তবে স্থানীয় গণমাধ্যম বলছে ষাট হাজারেরও বেশি মানুষ সেখানে ভিড় করেন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী রাত পৌনে আটটার দিকে বিপুল সংখ্যক মানুষ একসঙ্গে মঞ্চের দিকে ধাবিত হন বিজয়কে এক নজর দেখার জন্য। মুহূর্তেই বিশৃঙ্খলা তৈরি হয়। ধাক্কাধাক্কি ও হুড়োহুড়ির মধ্যে অনেকেই মাটিতে পড়ে যান, শ্বাসকষ্টে অচেতন হয়ে পড়েন। বিজয় বক্তৃতা মাঝপথে বন্ধ করতে বাধ্য হন এবং পুলিশকে সহায়তার জন্য আহ্বান জানান। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে পৌঁছে নিহতদের পরিবারকে দশ লাখ রুপি এবং আহতদের প্রত্যেককে এক লাখ রুপি ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দেন। তিনি আরও জানান, ঘটনার কারণ অনুসন্ধানে অবসরপ্রাপ্ত বিচারপতি অরুণা জগদীশনের নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে। জরুরি সেবার অংশ হিসেবে তিরুচিরাপল্লী ও সেলেম জেলা থেকে অন্তত চুয়াল্লিশ জন চিকিৎসক কারুরে পাঠানো হয়েছে। দীর্ঘদিনের সুপারস্টার হিসেবে বিজয়ের জনপ্রিয়তা তামিলনাড়ু রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। দু হাজার চব্বিশ সালে দল গঠনের পর থেকে তিনি একের পর এক জনসভায় বিপুল জনসমাগম টানছেন। তার দল টিভিকে আগামী দু হাজার ছাব্বিশ সালের রাজ্য নির্বাচনকে সামনে রেখে প্রচারণা চালাচ্ছে। তবে এই বিশাল জনসমাগম বারবার নিরাপত্তাজনিত সমস্যা সৃষ্টি করছে। গত বছরও তার এক সমাবেশে অন্তত ছয় জনের মৃত্যুর খবর প্রকাশিত হয়েছিল। পুলিশের বিধিনিষেধ, যেমন সমাবেশের আকার সীমিত রাখা কিংবা ভেন্যু পরিবর্তন সত্ত্বেও ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থতা দেখা যাচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করে এক্সে লিখেছেন, কারুরে রাজনৈতিক সমাবেশে ঘটে যাওয়া এই দুঃখজনক ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন।